এনে টাকা।
না না স্যার, আপনার টাকা আমার লাগবো না।
হোয়াট? তুই আমার জুতা পরিষ্কার করে দিলি, তার বিনিময়ে আমি তোকে টাকা দিচ্ছি, টাকা নিবি না মানে?
ওইটা আমি এমনি করে দিছি, আপনাদের মতো বড় লোকদের টাকা আমার কোনো দরকার নাই।
বেদবের বাচ্চার কথা শুনেছো? মানুষ তো জুতা মুছিয়ে দশ টাকা করে দেয়, আর আমার হাজবেন্ড তোকে এক হাজার টাকা নোট দিয়েছে, তাও তোর মন ভরছে না, তাই না?
আরে আফা, আপনাকে তো কইলামই যে আপনাকে মতো বড় লোকের টাকা আমার কোনো দরকার নাই। আপনারা এখান থেকে যান গা, আমার কাস্টমার আসবো, বিরক্ত করেন না তো।
দেখেছো মুচির বাচ্চার কথা শুনেছো?
হ্যাঁ, এই ফকিনির বাচ্চাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। ভাই,
কি ব্যাপার শিশির, তুমি থামলে কেন? তুমি কি ওকে চেনো নাকি?
আরে না, এসব ওকিনি ফকিনি মুচির বাচ্চাকে আমি কিভাবে চিনবো? ওর মনে হয় এক হাজার টাকা দিয়ে হবে না, ওর আরো বেশি টাকা চাই। এই নে ফকিনির বাচ্চা, এখানে দশ হাজার টাকা আছে, রেখে দে।
স্টুপিটের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের গালে চড় মারিস?
হ্যাঁ, আমি আপনার হাজবেন্ডের গালে চড় মারলাম, কারণ আপনার হাজবেন্ড আমার সাথে বেয়াদবি করেছে। হাই, আপনার ঘরে কি মা বোন নেই? কিভাবে নারীদেরকে সম্মান করতে হয় এই শিক্ষাটা কি আপনাকে কেউ দেয়নি?
চুপ থাক মুচির বাচ্চা, তুই এত শিক্ষা শিক্ষা করছিস, তা কোন শিক্ষা গ্রহণ করে তুই এই মুচির কাজ করছিস?
হ্যাঁ, আমি এখানে মুচিগিরি করছি কোন হিসাবে, তাই না? শুনেন আফা, আপনারা একটা কথা কই, আমার না একটা বড় ভাই ছিল, আমার মার অনেক ইচ্ছা ছিল সেই ভাইটারে লেখাপড়া করাইয়া অনেক বড় বানাইবো, মানুষের মতো মানুষ বানাইবো। আমার সেই ভাইয়ের জন্য আমার মা কি না করছে, আমার মায়ের জায়গা জমি বিক্রি কইরা আমার সেই বড় ভাইটারে লেখাপড়া করাইছে। শুধু তাই না, আমার সেই বড় ভাই ঢাকায় যায়া জানে না ফা কি করছে, আমাকে ভুইলা গেছে। সে ভুইলাই গেছে যে তার বাড়িতে একটা অসুস্থ বাবা ছিল, একটা মা ছিল, একটা প্রতিবন্ধী ভাই ছিল, তার ছোট আদরের বোন ছিল যে তাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, তাকে ছাড়া খাইতো না। আর সেই ভাই ঢাকা যায়া বড়লোক মাইয়ারা বিয়া কইরা কোটিপতি হয়ে গেছে। সে ভুইলাই গেছে যে তার বাড়িতে একটা পরিবার ছিল, তার জন্য কত পাগল ছিল। আফা জানেন কি, আমার ওই বড় ভাই যখন ঢাকা চলে গেল না, আমাকে খোঁজ খবর নেওয়া বন্ধ করে দিল। আমার ওই বড় ভাইয়ের শোকে আমার অসুস্থ বাবা মরে গেছে।
তাকে ওষুধ খাওয়ানোর মতো টাকা পয়সা নাই আমাগো কাছে, কারণ সব টাকা পয়সা তো আমার ওই বড় ভাইয়ের পিছনে ঢালছে, আর ওষুধ খাওয়ার টাকা কই পাবো? আর আমি, আমার মা অসুস্থ হয়েছে, আমার মাকে ওষুধ কিনা দেওয়ার লেগে আজকে আমি মুসির কাজ করি। আর তাছাড়া এত কথা আপনাকে কেন কইতাছি, আপনাকে কইয়ে কি লাভ? হ্যাঁ, আমার মায়ের কাছে যাইতে হবো।
মিথি,
আরে শিশির দাঁড়াও, কোথায় যাচ্ছ?
তুমি আমার সাথে আসো, পরে বলছি।
হুসাইন, বিথিটা এখন আইলো না। আমার তো অনেক কষ্ট হইতাছে বাবা, শ্বাসকষ্টটা বাড়ছে বাবা।
মা, কি হইছে তোমার?
বিথি, বিথি আইসুস বাবা, আমার ওষুধ দে, আমার শ্বাসকষ্ট বাড়ছে।
ও মা, আজকে না মুসির কাম করে একটা টাকাও পাই নাই। তবে মা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে বিকালের মধ্যেই ওষুধ আইনা দিমু।
মারে ওষুধ লাগবো না, আমি মনে হয় আর বাঁচবো না রে। তুই মনের মধ্যে কিছু দুঃখ থেকে গেল, তখন তুই এটা ভাই বোনের জন্য আমি কোনো কিছু করে যাইতে পারলাম না রে মা। তোর জন্য তোর জন্য কিছু টাকা জমাইছিলাম, তোরে বিয়ে দিমু করে মনে বড় আশা আছিল, কিন্তু ওই টাকাগুলো ওই বেমানটা নিয়ে গেছে। বেমানটারে মানুষ করতে চাইয়া আমি আমি মানুষের বাড়ি কত কাজ কাম কইরা সব টাকা খুয়াইছি, কিন্তু মানুষের মতো মানুষ বানাইতে পারি নাই। ওই বেমানটা লেখাপড়া কইরা শহরে যায় নিজের জীবনটা সাজায় নিজে, আমার কথা মনে নাই। আমি ভাবছিলাম যে লেখাপড়া করাইলে আমার মনে হয় শেষ বয়সে দেখবো। তুই মা আমার একটা কথা দে, তোর প্রতিবন্ধী ভাইটারে দেখে রাখবি। আর ওই বেমানটা ওই বেমানটা যদি আমার দেখতে হয়, আমি মরে গেল আমার লাশ সইতে দিস না, দাফন করতে দিস না।
মা!
না, কথা কও না কেন? আমার কি হইলো? আমার মা।
মা!
এই থাম, খবরদার, তুই আমার মায়ের লাশ ছবি না। আমার মা মরার আগে আমাকে কয়ে তুই গেছে যে তুই যাতে আমার মাকে দাফন না করস।
বোন রে, আমি আমার ভুল বুঝতে পারছি, আমার তুই ক্ষমা করে দে। শেষবারের মতো অন্তত আমার মার কাছে আমার ক্ষমা চাইতে দে।
না, তরে ক্ষমা করা যাইব না। তরে যদি আমি ক্ষমা করে দেই, ওই আল্লাহও আমাকে ক্ষমা করব না। যাই এখান থেকে।
বাইচে থাকতে মার সাথে কোনোদিন ভালো ব্যবহার করি নাই, মা অসুস্থ ছিল কখনো দেখতে আসি নাই।
আমি মার সন্তান না, হতভাগা সন্তান, কুলাঙ্গার সন্তান। বোন, অন্তত পক্ষে মার দাফন কাফনের ব্যবস্থাটা আমার করতে আমার মার ধরতে দে মা, আমার ক্ষমা করে দিও মা।